করার জন্য নিয়েছি। বাচ্চাটা আমি ট্যাম করব, ট্যাম করে আমাদের লাইভে এখন একজনও জয়েন্ট হয়নি, লাইভে জয়েন্ট হওয়ার অনুরোধ করছি। আসসালামু আলাইকুম। আপনাদের যে স্ক্রিনে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এই বাচ্চা কবুতরটা আমি ট্যাম করব, ট্যাম করার জন্য নিয়েছি। এটা আমি শিকারি করব। কবুতরটা এখন আমি এই জায়গায় রেখেছি। এই দেখুন, এই জায়গায় আমি শুয়েছিলাম। ওইটা আমাদের জানলা, জানলার এই সাইডে বাচ্চাটা নিয়েছি, যে আমি ট্যাম করাচ্ছি।
এই দেখুন দেশি আর গিরিবাজের বাচ্চা, এখন পেট ভর্তি খাবার রয়েছে। আর আমাদের লাইফে এখন কেবল একজন অ্যাড হয়েছে। এখন আমার এই চ্যানেলে ভিউজ আর হচ্ছেই না। সাতজন আমার এই চ্যানেল ইয়েতে ভিডিও দেখছে। আমাদের এই কবুতরের ভিডিও যারা দেখতে ইচ্ছুক তারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে থুয়ে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। আমাদের এই চ্যানেলটা, আমাদের এই ছাগলের খামারের ভিডিও এখন আর দিচ্ছি না ভালো, তো ছাগল খামারে মেলা টাকা লস খেয়েছি। কবুতরটা শিকারি করব দিয়ে নিয়ে ভিডিও করব। আবার চারজন সাতজন থেকে তিনজন হয়ে গেল। লাইফে লোক অ্যাড হতেই রয়েছে। এর নাম দিয়েছি রাজা। জানি না লাইভটা কে কোন জায়গা থেকে দেখছেন, আপনারা একটু দয়া করে কমেন্ট করুন আপনারা কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন, কমেন্ট করে জানাবেন। আমাদের লাইভটা একটু লাইক করুন। কবুতরের ভিডিও নিয়ে আপনাদের মাঝে প্রত্যেকদিন লাইভে আইব। কবুতরের সমস্যা কেউ হলে বলতে পারবেন, কোনো সমস্যা হলে তার সমাধান দেওয়ার চেষ্টা করব। আমার চ্যানেলের রিচ একদমই ডাউন হয়ে গেছে। তাই আপনাদের কাছে বলবো যে আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন। আবার নয় জন হয়ে গেছে। আপনাদের কেউই যদি কোনো কবুতরের সমস্যা থেকে থাকে আমাকে বলতে পারেন, আমি সমাধান দিয়ে দেবো। কোনো প্রকার সমস্যা হলে কমেন্ট করুন। কোনো প্রকার সমস্যা হলে মেসেজ করুন বা আমার এই চ্যানেলে লক করুন। এখন আমাদের লাইফে মেলা লোক অ্যাড হয়ে গেছে। এটা এখন প্যাড ভর্তি খাবার খাবার খাওয়ানো হলো। আরও লোক কমে গেল ওটা আবার। মেয়েটা করে পানি খাওয়াই।
কেউ যদি কোনো সমস্যা থাকে লক করতে পারেন কবুতর সম্পর্কে। আমাদের চ্যানেল লং ভিডিও আপনাদের মাঝে আবারও তাড়াতাড়ি নিয়ে চলে আসবো। আর আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করুন কষ্ট করে। এখন যে মানুষগুলো লাইভে রয়েছেন, আমাদের ভিডিওগুলো লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন। এই দেখুন আমাদের ইউসুফ চলে এসেছে। ইউসুফ, কি হলো কাকা? দেখুন কবুতরের বাচ্চা দেখতে চলে এসেছে আমাদের ভাইপো। আসসালামু আলাইকুম, আমি রিফাত আপনাদের মাঝে লাইভ এসেছি। আপনাদের যদি কবুতরের কোনো সমস্যা থাকে কমেন্ট করতে পারেন, কমেন্ট করলে তার সমাধান পেয়ে যাবেন। কবুতর নিয়ে আমি চ্যানেলে ভিডিও ছাড়বো, ছাগল ভিডিও এখন আর ছাড়ছি না আমার চ্যানেলে। আমি অনেক টাকা লস খেয়েছি ছাগলের ভিডিও ছেড়ে, ছাগল আমার মারা গেছে, সেই ক্ষেত্রে এখন আর ছাগল খামারের ভিডিও দিতে চাচ্ছি না। আর আমার শর্ট ভিডিওতে একদমই রিচ ডাউন, সেই ক্ষেত্রে শর্ট ভিডিও আমি ছাড়ছি না। আমার এই চ্যানেলটাই যদি আপনারা সাপোর্ট না করেন আমি এই চ্যানেলে আর থাকবো না। আমি নতুন করে আবার একটা চ্যানেল ক্রিয়েট করবো, করে সেই চ্যানেলে ভিডিও আবার আপলোড দিব। আমার এই চ্যানেলে অল্প দিনের ভিতরে প্রায় দুই হাজার প্লাস সাবস্ক্রাইবার হয়ে যেত, এখন সাবস্ক্রাইবার সংখ্যা একদমই কম হয়ে যাচ্ছে দিন দিন আরও। এখন দেবো। আমার ভিডিওগুলো ভালো লাগলে বলছি লাইক করুন, আর আপনি লাইক করবেন আরেকজনের কাছে ভিডিওটা আমার পৌঁছে যাচ্ছে। আমাদের চ্যানেলটা একটু ই করুন, কমেন্ট করুন, গাড়ি করতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কবুতর শিকারি করতে হলে আপনাকে সময় দিতে হবে, সময় না দিতে পারলে কবুতর আপনি শিকারি করতে পারবেন না। এখনও লাইফে রয়েছেন আমাদের অ্যাড রয়েছেন তিনজনা, তিনজনা সেই ভাইদের বলছি আমার ভিডিওটাই আপনারা কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করুন। তিনটে ভাই আছে, তিন ভাইয়েরই বলছি আমাদের ভিডিওটা কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করুন। আমি লাইভে রয়েছি দশ মিনিট, আর দশ মিনিট থাকবো, তার বেশি আর থাকবো না। আপনাদের কেউই যদি কোনো প্রকার সমস্যা হয়ে থাকে আমাকে জানাতে পারেন কবুতর সম্পর্কে। এই দেখুন আমার কবুতরের বাচ্চাটা রয়েছে, ওর প্রত্যেক দিন আমি তিন থেকে চারবার বা পাঁচবার হ্যান্ড ফিডিং করাই, হ্যান্ড ফিডিং করে খাবার খাওয়াই। এই দেখুন আমি এই সিরিঞ্জটা দিয়ে পানি খাওয়াই। স্যালাইনের নলের একদম আগার অংশটি কেটে নিয়েছি। এটা এটা হলো গিয়ে সিরিঞ্জ, এটা দিয়ে পানি খাওয়ানো হয়। এই দেখুন আমরা কবুতরের বাচ্চারা এখন দিচ্ছি ফিড খেতে। এই দেখুন যে ফিডটা রয়েছে, এই ফিডটা হ্যান্ড ফিডিংয়ে আমরা ব্যবহার করছি। শুধু ওই ফিডই এখন খাওয়াচ্ছি কবুতরের বাচ্চাটার।
এই দেখুন আমাদের সে কবুতরের বাচ্চাটা শিকারি করছি ভাই। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জেলার নামটা লেখেন একটু। আর আপনাদের যদি কোনো প্রকার সমস্যা থেকে থাকে কবুতরের, আমাকে জানাতে পারেন। আসসালামু আলাইকুম, আমি রিফাত, আপনাদের মাঝে আবারও কবুতর নিয়ে ভিডিও নিয়ে এসেছি। আপনারা কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জেলার নামটা লিখেন ভাই। এখনও লাইভে রয়েছে একজন জয়েন্ট, আমি আর চার মিনিট থাকবো, থাকার পরে লাইভটা কেটে দেবো। কবুতরের যদি কোনো প্রকার সমস্যা হয় কমেন্ট করতে পারেন, আমি তার সমাধান দেওয়ার চেষ্টা করব। আমার বেশ কিছু কবুতর আছে, কবুতর নিয়ে ভিডিও ছাড়বো এই চ্যানেলে।